প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। আমেরিকার সামরিক বিমান সি সেভেন্টিন গ্লোবমাস্টার দুইশো পাঁচজন অবৈধভাবে অভিবাসী ভারতীয়কে নিয়ে ভারতে অবতরণ করলো এবং এর মধ্যে একশো চারজনকে শনাক্ত করা হয়েছে কোন কোন রাজ্যের। সেখানেই উল্লেখ করা হয়েছে যে গুজরাটের তেত্রিশ জন, হরিয়ানার তেত্রিশ জন, পাঞ্জাবের ত্রিশ জন, উত্তরপ্রদেশের তিনজন, মহারাষ্ট্রের তিনজন, চণ্ডীগড়ের দুইজন। এবং সবথেকে উল্লেখযোগ্য বিষয় যে এর মধ্যে যেসব যাত্রী পুরুষ বা অবৈধ অভিবাসী ভারতীয় পুরুষ, তাদের হাতে হাত করা, পায়ে শিকল দিয়ে আনা হয়েছে, যার কারণেই বিতর্ক সৃষ্টি হয়েছে এবং এ নিয়ে অবশ্যই প্রশ্ন তুলছেন বিরোধীরা এবং ভারতীয়রাও প্রশ্ন তুলছেন যে মোদির সঙ্গে ট্রাম্পের যদি এতই ভালো বন্ধুত্ব থাকে তাহলে ন্যূনতম সম্মান কেন ভারতীয়দের প্রদর্শন করল না আমেরিকা এবং ট্রাম্প সরকার, যা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে ভারতে এবং সংসদেও এ নিয়ে বিরোধীরা লাগাতার সোচ্চার হয়েছেন এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। বিরোধীরা বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে প্রশ্ন তুলেছেন যে মোদি এবং ট্রাম্পের মধ্যে বন্ধুত্ব রয়েছে তা সর্বজন বিদিত এবং সারা বিশ্বে চর্চিত, কিন্তু এতদ সত্ত্বেও ভারতীয়দের এভাবে হাতে হাত করা, পায়ে শিকল পরিয়ে সন্ত্রাসীর মতো কেন ভারতে আনা হলো চল্লিশ ঘন্টা ধরে? এটা তো ভারতীয়দের অপমান, সত্যি অপমান। এ নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন যে এরকম আমেরিকা করে থাকে দুই হাজার নয় থেকেই ফেরত পাঠাচ্ছে এবং আমেরিকার নিয়ম হাত করা পরিয়ে এবং পায়ে শিকল দিয়ে আনা, আর যখন শৌচাগারে গিয়েছেন তখন হাত করা খুলে দেওয়া হয়েছে, সেই সঙ্গে মহিলা এবং শিশুদের হাত করা বা শিকল পরানো হয়নি। এ নিয়ে সাফাই দিতে চেয়েছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, কিন্তু তার এমন সাফাইও কিন্তু ভারতীয়দের মন ভরবে বলে মনে হয় না। কারণ কারণ একটাই, আমেরিকায় যেসব ভারতীয় অবৈধভাবে বসবাস করছিলেন এবং অন্যায়ভাবে আমেরিকায় গিয়েছিলেন, সেটা সত্যি এবং ভারত তাদের গ্রহণ করবে সেটাও সত্যি। তাহলে আমেরিকা এভাবে বন্দীদের কেন হাতে হাত করা এবং শিকল পরিয়ে আনলো ন্যূনতম সম্মানটুকু না দিয়ে? এটা কিন্তু পরিষ্কার বলে দেওয়া যায় যে আত্মপক্ষ সমর্থন করে আমেরিকায় হয়তো অন্যায়ভাবে বসবাস করছেন ভারতীয়রা, কিন্তু তারা অন্যায় করেননি। অন্যায়ভাবে বসবাস করা আর অন্যায় করা কিন্তু দুটি বিষয়। অন্যায় করা মানে কারো ক্ষতি করা, কারো কিছু অসুবিধা করা, কিন্তু সেটা তো হচ্ছে না। অবৈধ অভিবাসী ভারতীয়দের দ্বারা আমেরিকায় তারা অন্যায়ভাবে গিয়েছেন, অবৈধভাবে বসবাস করছেন সেটা ঠিক, কিন্তু কারো ক্ষতি করছেন না, অন্যায় করছেন না তো, অন্যায়ভাবে কারো ক্ষতি করছেন না, অসুবিধা করছেন না। তাহলে এভাবে সন্ত্রাসীর মতো, চোর ডাকাতের মতো কেন হাতে হাত করা, পায়ে শিকল দিয়ে আনা হলো? রীতিমতো সন্ত্রাসীকে যেভাবে হাতে হাত করা, পায়ে শিকল দিয়ে নেওয়া হয় সেভাবেই আনা হয়েছে। আমেরিকার আইন রয়েছে, মানলাম আমেরিকার আইন রয়েছে, কিন্তু মোদির সঙ্গে ট্রাম্পের যে বন্ধুত্ব রয়েছে সেই বন্ধুত্ব কখন কাজে লাগবে? যখন ভারতীয়দের ন্যূনতম সম্মানটুকু ট্রাম্প না দিতে পারেন, তাহলে সেই বন্ধুত্বর মানে কি রইল? আর আমেরিকায় এসব অবৈধ ভারতীয়রা তো চোর, ডাকাত, বদমাশ বা সন্ত্রাসী বা দুষ্কৃতির কার্যে জড়িত নয়, তারা শুধু অন্যায়ভাবে অবৈধভাবে বসবাস করছিলেন আমেরিকায়, কিন্তু কোনো ধরনের অন্যায় কাজে তো তারা জড়িত ছিলেন না। তাহলে তাদেরকে এভাবে সন্ত্রাসীর মতো কেন পাঠানো হলো? ভারতের সম্মানের বিষয়টি কেন ট্রাম্প সরকার মাথায় রাখলো না? সত্যিকার অর্থেই কি মোদির সঙ্গে ট্রাম্পের হৃদ্যতা রয়েছে সেটা কি ট্রাম্প স্বীকার করেন? স্বীকার করলে নিশ্চিতভাবেই ভারতীয়দের ন্যূনতম সম্মানটুকু মোদি সরকার বিবেচনা করত। এবং এটাও প্রশ্ন তোলা যায় যে মোদি এবং এস জয়শঙ্কর কেন ভারতীয়দের যখন আনার প্রক্রিয়া করছিল ট্রাম্প সরকার, তখন কেন যোগাযোগ রেখে ন্যূনতম সম্মানটুকু যাতে ভারতীয়দের প্রদর্শন করা হয় সেটা ট্রাম্প সরকারকে বার্তা দিলেন না? ভারত সরকার তো অগ্রাহ্য করেনি ট্রাম্প সরকারের কথায় যে ভারতীয়দের তারা গ্রহণ করবে না। তর্কের খাতিরে ধরেই নিলাম যে মোদির সঙ্গে ট্রাম্পের ঘনিষ্ঠতা রয়েছে, যার কারণে কলম্বিয়া চোখ তুলে চোখ রাঙানো দেখাতে পারলো, মোদি দেখাননি শুধু বন্ধুত্বের খাতিরে। কিন্তু প্রশ্ন হলো, ভারতীয়দের যখন ফেরত নিচ্ছেই এবং এক বাক্যেই যখন মোদি সরকার মেনে নিয়েছে যারা অবৈধভাবে রয়েছে আমেরিকায় তাদের ভারত গ্রহণ করবে, তাহলে ভারতীয়দের ন্যূনতম সম্মানটুকু যাতে ট্রাম্প সরকার দেয়, সেই বিষয়টা কেন মোদী সরকার মাথায় রাখলো না, যা নিয়ে বিতর্ক শুরু হয়েছে। শুধু বিতর্কই নয়, রীতিমতো ভারতীয়দের অপমান বলা যায়। তারা তো কোনো অন্যায় কাজ করেনি, কোনো দুষ্কৃতির কাজে জড়িত ছিল না, কোনো চুরির কাজে জড়িত ছিল না, কোনো ডাকাতির কাজে জড়িত ছিল না, না কোনো সন্ত্রাসীর কাজে জড়িত ছিল। তারা শুধু অন্যায়ভাবে আমেরিকায় বসবাস করেছিল। অন্যায়ভাবে বসবাস করা আর অন্যায় করা কিন্তু দুটি বিষয়, সেটা কিন্তু মোদী সরকারের মাথায় রাখা উচিত ছিল। এবং ট্রাম্প সরকারের সঙ্গে যেহেতু মোদী সরকারের ভালো সম্পর্ক রয়েছে, ট্রাম্প দ্বিতীয়বারের জন্য শপথ নেওয়ার সময়ও দেখা গেছে যে এ বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে যথাযোগ্য সম্মান দেওয়া হয়েছে, তাহলে ভারতীয়দের কেন ফেরত পাঠাতে যথাযোগ্য সম্মান দিল না ট্রাম্প সরকার? নিশ্চিতভাবে বলা যায় যে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের এখানে ব্যর্থতা রয়েছে। তার বোঝা উচিত ছিল যে ট্রাম্প সরকার যখন ভারতীয়দের ফেরত পাঠাচ্ছে এবং ভারত সরকার তাদের গ্রহণ করতে রাজি হয়েছে, তাহলে ভারতীয়দের সেই সম্মানটুকু যাতে দেওয়া হয় দেশে আনতে গিয়ে, কিন্তু সেটা ব্যর্থ হয়েছে ভারত সরকার এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ভালো করে খেয়াল রাখতে, না হলে হয়তো তারা ইচ্ছাকৃতভাবেই বিষয়টা এড়িয়ে গেছে। এটাই মানতে হবে যে জয়শঙ্কর এখন সাফাই দিচ্ছেন, কিন্তু সাফাই দিলে তো হবে না, যা সম্মান নষ্ট হবার হয়ে গিয়েছে। তো যদি সত্যিকার অর্থেই তারা বড়াই করে, বিশেষ করে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং নরেন্দ্র মোদী বলে থাকেন যে ভারতের সরকারের তরফ থেকে আমেরিকা সরকারের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে এবং মোদির সঙ্গে ট্রাম্পের বন্ধুত্ব রয়েছে, সেই বন্ধুত্বের খাতিরে হলেও ভারতীয়দের অন্ততপক্ষে আমেরিকার আইনের দোহাইকে এড়িয়ে গিয়ে যাতে ফেরত পাঠাতে সময় ভারতীয়দের হাতে হাত করা এবং পায়ে শিকল পরানো না হয়, সে অনুরোধ করতেই পারতেন এস জয়শঙ্কর এবং নরেন্দ্র মোদী। কিন্তু এটা নিশ্চিতভাবে বলা যায় যে নরেন্দ্র মোদী এবং এস জয়শঙ্কর ট্রাম্পকে অনুরোধ করেননি ভারতীয়দের যাতে যথাযোগ্য মর্যাদার সঙ্গে ফেরত পাঠানো হয়, যার কারণেই এভাবে বিতর্ক সৃষ্টি হয়েছে এবং হাতে হাত করা এবং পায়ে শিকল পরিয়ে চল্লিশ ঘন্টা ধরে ভারতীয়দের যথেষ্ট কষ্ট ভোগ করেই ফেরত আসতে হয়েছে। আশা করা যায় যে এরপর থেকে মোদি এবং এস জয়শঙ্কর ট্রাম্পের সঙ্গে যে ঘনিষ্ঠতা রয়েছে তা ব্যবহার করে আইনি পথকে সরিয়ে ভারতীয়দের যাতে যথাযোগ্য সম্মানের সঙ্গে ফেরত পাঠায় সেই ব্যবস্থা করা। বিরোধীরা তো বলেননি যে কেন ভারতীয়দের আমেরিকা ফেরত পাঠিয়েছে এবং ভারত সরকার কেন তাদের গ্রহণ করেছে, সে প্রশ্ন তো বিরোধীরা তুলছেন না। বিরোধীরা প্রশ্ন তুলছেন যে কেন ভারতীয়দের ও অসম্মান করা হলো, অপমান করা হলো। সেটা সত্যি মানুষ হিসেবে এভাবে সন্ত্রাসীর মতো ব্যবহার করে ফেরত পাঠানো আমেরিকার ঠিক হয়নি, ট্রাম্প সরকারের ঠিক হয়নি। সেই প্রশ্নটা কিন্তু এস জয়শঙ্কর এবং নরেন্দ্র মোদীর ট্রাম্পের কাছে তোলা উচিত এবং বিবেচনা করা উচিত, যাতে ভারতীয়দের কোনো অবস্থায় অসম্মান অপমান করা না হয়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে।